Oh, meet my wife.
আসসালামু আলাইকুম ভাবি।
আমি কিন্তু আপনার অনেকগুলো ভিডিও দেখলাম, সব জায়গায় আপনি আমার নাম বলছেন, আর কি না বললেও তো হতো। এই ভিডিও আমি না করে অন্য কেউ করলে আপনি ভাইরাল হতেন, কারণ আপনার নিজের যোগ্যতা আছে। তবে একটা পার্থক্য আছে, কেউ এটা স্বীকার করে না, বাট আপনি এটা স্বীকার করেছেন, যেটা সত্যি আমার খুব ভালো লেগেছে।
ওয়েদারটা অনেক সুন্দর, তাই না?
হুম, খুব সুন্দর।
কি কোনো সমস্যা? মানে বারবার এত ফোন দেখছো, কেউ কি আসবে?
হ্যাঁ, স্পেশাল একজন মানুষ আসবে, খুবই ভালো মানুষ। নিজ থেকে মোবাইল নাম্বার জোগাড় করে আমাকে ফোন দিয়েছে।
কে?
আসলেই দেখতে পারবা, কিন্তু তুমি সারপ্রাইজড হবা। শোনো, যে মানুষ অতিথির সাথে যত বেশি সম্পৃক্ত সে তত বেশি কৃতজ্ঞ থাকে। এই মানুষটা ঠিক সেরকম একজন মানুষ।
কারোর সাথে দেখা করবে জানলে আমি আসতাম না।
বারে, তুমি আমার স্ত্রী, তুমি আমাকে সাপোর্ট করবে না?
মানে তুমি একজনের সাথে দেখা করবে সেটার জন্য আমাকে আনার কি দরকার ছিল? কোনো মেয়ে মানুষ নাকি?
আরে না রে বাবা, কোনো মেয়ে মানুষ না। সুন্দরী স্ত্রী থাকলে ভরসা পাওয়া যায়। আর যে মানুষটা আসতেছে সে আমার সামনে একটা বিজ্ঞাপনের মডেল হচ্ছে।
ভাইরাল সিঙ্গারটা এখানে কি করে?
হাই।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
হ্যাঁ ব্রাদার, কি অবস্থা? Have a seat. হ্যাঁ ভালো আছি।
Thank you ভাইয়া।
ও, মিট my wife.
আসসালামু আলাইকুম ভাবি।
আমি কিন্তু আপনার অনেকগুলো ভিডিও দেখলাম, সব জায়গায় আপনি আমার নাম বলছেন, আর কি না বললেও তো হতো। এই ভিডিও আমি না করে অন্য কেউ করলে আপনি ভাইরাল হতেন, কারণ আপনার নিজের যোগ্যতা আছে। তবে একটা পার্থক্য আছে, কেউ এটা স্বীকার করে না, বাট আপনি এটা স্বীকার করেছেন, যেটা সত্যি আমার খুব ভালো লেগেছে।
আমি একটা জিনিস বিশ্বাস করি, আমাদের চারপাশে যখন ভালো মানুষজন আসে, যাদের দ্বারা আমার উপকার হোক বা না হোক, অ্যাটলিস্ট ক্ষতি হয়নি, তাদের ছাড়া উচিত না।
আমি একটা জিনিস গাড়িতে ফেলে আসছি, তোমরা কথা বলো, আমি আসছি।
আরে বাবা, চাবি তো আমার কাছে।
সরি, ভুলে গেছিলাম। আচ্ছা হ্যাঁ, কথা বলো।
আরে কি খাবা অর্ডার তো দিয়ে যাও, গেস্ট না সামনে।
আমরা কি খাবো দেখলে চলবে? গেস্ট কি খাবে দেখো।
খাওয়া দাওয়া নিয়ে চাপ নেই না তো, আর এরকম গেস্ট গেস্ট করে না।
ভাই হিসেবে আসছি, ভাইয়ের মতো ট্রিট।
আচ্ছা, ভাই হিসেবে আসছেন, কি খাবেন সেটা একটা অর্ডার তো দিবেন।
কিছু খাবো না, কিছু
ও চলে আসবে, একটু পরে চলে আসবে, আমরা অর্ডার দিই।
কি অবস্থা?
হ্যালো ভিউয়ার্স, সবার প্রিয় বিনোদন বন্ধু আনভীর বারেক শোতে স্বাগত। বরাবরের মতোই আবার নতুন অতিথি নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। আপনাদের সবার প্রিয় মুখ, সম্প্রতি ভাইরাল হওয়া তুমি নেই গানের সেই ভাইরাল গায়ক তুষার। কেমন আছেন?
হ্যালো এভরিওয়ান, আমি তুষার। ভালো আছি আনভীর ভাই, বেশ আছি।
আর তার পাশেই আমরা দেখতে পাচ্ছি আরেকজন বন্ধুকে, তার নাম হচ্ছে হাসান ভাই, পেশায় ব্যবসায়ী। সম্প্রতি যেই ভিডিওটি ভাইরাল হয়েছে সেই ভিডিওটি প্রথম ধারণ করেছিলেন আমাদের হাসান ভাই। হাসান ভাই ভিডিওটি করার পরেই ছড়িয়ে দিয়েছিলেন, আমরা সেটা সানন্দে গ্রহণ করেছিলাম। তো হাসান ভাই, আপনি কিছু বলুন।
সত্যি বলতে আমি আসলে কিছুই করিনি। আমি তুষার ভাইয়ের গাওয়া গানটা দেখে ভিডিও করলাম, সেটা সামহাউ সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেল। তারপর তো জানিনি বাকিটা আপনারা। তো কি হয়েছে, তুষার ভাই আমাকে এই পর্যন্ত তার যতগুলো টিভিতে ইন্টারভিউ হয়েছে, ইউটিউবের ইন্টারভিউ হয়েছে, সবগুলোতে আমাকে নিয়ে গিয়েছে। তো বরঞ্চ বলতে পারি তার মাধ্যমে এখন রাস্তাঘাটে আমাকে মানুষ চেনে। তো এখানে কিভাবে বলবো আমার ক্রেডিট, আসলে সব ক্রেডিট যায় এই মানুষটার দিকে, কারণ সে অনেক বড় মনে মানুষ বিধে আজকে আসলে তার গুণেই সে আজকে এত দূর চলে এসেছে।
বাহ, খুব সুন্দর বলেছেন, আপনি নিজেও বড় মনের পরিচয় দিয়েছেন, খুবই ভালো লাগলো। আহ তুষার, এই যে ভাইরাল হলেন, ভাইরাল হওয়ার অনুভূতিটা কি?
মানে উনি যেদিন ভিডিও করলো ঠিক তার আগের দিন পর্যন্ত এক জীবন, আর ভিডিওটা ভাইরাল হওয়ার পরের দিন থেকে আসলে আমি একটা অন্য জীবন দেখতে পাচ্ছি। রাস্তাঘাটে মানুষজন ছবি তুলছে, হাত মেলাচ্ছে, সালাম দিচ্ছে। মানে আমি বাজারে যেখানেই যাই, যেখানেই আমি বিচরণ করি, আমি একটা পজিটিভ চেঞ্জেস দেখতে পাচ্ছি টুয়ার্ডস মি, আমার ব্যাপারে। আমার মনে হয় মানুষরা আমাকে গ্রহণ করছে সাদরে।
মানে বুঝতে পারছি যে মানে আপনার প্রতি যে একটা ধারণা সেটা বদলে গেছে বা একটা পরিবর্তন আপনি দেখতে পাচ্ছেন। বাহ, দারুণ। আর আমরা কিন্তু একটা গোপন খবর জেনে ফেলেছি যে আপনি বিজ্ঞাপন চিত্রে অভিনয় করছেন। তো এই বিজ্ঞাপন চিত্রে অভিনয়ের অভিজ্ঞতাটা যদি আমার দর্শকের সাথে একটু আপনি শেয়ার করতেন।
এটাতে তো আমি একজন গায়কের চরিত্রে অভিনয় করছি, সো আলাদা করে কোনো সমস্যা হয়নি। আগামীকালকে আমার একটা বিজ্ঞাপনের শুটিং আছে, ওইটাতে আমি একটা চরিত্রে অভিনয় করব। এটা না বলি, সাসপেন্স থাক, অডিয়েন্স পছন্দ করবে।
আচ্ছা, আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ আমার এই স্টুডিওতে আসার জন্য।
Thank you, thank you.
দর্শক মন্ডলী, আপনাদেরকেও ধন্যবাদ আমাদের নেক্সট শো দেখার জন্য।